cancer চিকিৎসাটা ব্যয়বহুল চিকিৎসা। ব্যয়বহুল চিকিৎসা হলো এই জন্য আমাদের সাথে রোগীদের সাথে অনেক সময় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে। কোনো রুগী আসলেই, আজকে আমাদের কাছে একটা রুগী আসলো, এই রুগীটাকে আমরা সম্পূর্ণ চিকিৎসা স্টার্ট করতে পারি না। এই রুগীটাকে চিকিৎসা স্টার্ট করার জন্য আমাদের অ্যাট ফার্স্ট রোগটা ডায়াগনোসিস করতে হয়। এই যে ডায়াগনস্টিক টেস্ট, যেটা কোর বায়োপসি করি, কোর বায়োপসি করার পর অনেক সময় আমরা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করি, এই যে পুরো টেস্টগুলো খুব ব্যয়বহুল। এই টেস্টগুলো করার জন্য আমাদের সরকারি সব জায়গায় এই টেস্টগুলো অ্যাভেলেবেল না। এখন আমাদের দেশে এই টেস্টগুলো বেসরকারি জায়গায় অনেক অ্যাভেলেবেল, তো এগুলো করতেও আসলে অনেক টাকার দরকার। তো আমি মনে করি এই যে টেস্টগুলো আছে, এই যে পরীক্ষা নিরীক্ষাগুলো আছে, এগুলো যদি আমরা সরকারি পর্যায়ে অ্যাভেলেবেল করতে পারি সব টেস্টগুলো, তখন রোগীদের ব্যয় অনেকটাই কমে যাবে। আর একটা হলো, এই রোগটা ডায়াগনোসিস করার পর আমাদের চিকিৎসা শুরু করার আগে ফার্স্টে যে কাজটা করতে হয়, রোগটা স্টেজিং করতে হয়। এই স্টেজিং করার জন্য আমাদের বিভিন্ন ধরনের ইমেজিং টেস্ট করতে হয়, যেমন সিটি স্ক্যান, এমআরআই এগুলো করতে হয়। এবং আরও একটা টেস্ট আছে যেটা বলি আমরা পেট সিটি স্ক্যান। তো পেট সিটি স্ক্যানও আমাদের দেশে গভর্নমেন্ট পর্যায়ে নিউক্লিয়ার মেডিসিন অ্যাভেলেবেল, বাট সেটাও খুব অপ্রতুল। এই টেস্টগুলো করার যে ব্যবস্থা, এগুলো যদি আমরা খুব অ্যাভেলেবেল করতে পারি, তাহলে এই যে চিকিৎসা শুরু করার আগে যে ইনভেস্টিগেশনের খরচ, এগুলো অনেকটা কমে যাবে। এরপর চিকিৎসা শুরু করার পরে যে চিকিৎসাগুলো আমি বললাম, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারি, এগুলো আসলে সার্জারি বেশিরভাগ সার্জারি আমাদের বিভিন্ন সরকারি হাসপাতালে হয়ে থাকে। তারপরও সরকারি হাসপাতালের পরিবেশ বলেন বা একটা লং সিরিয়াল বলেন, এই জন্য আমাদের দেশের রুগীরা অনেক সময় প্রাইভেট হসপিটালও প্রেফার করে। অবশ্যই প্রাইভেট হসপিটালের কস্ট কিছুটা বেশি, তো সব ধরনের সার্জারি আমাদের দেশে অ্যাভেলেবেল। একই কথা আমাদের রেডিওথেরাপির ক্ষেত্রেও। আসলে আমাদের আরও অনেক রেডিওথেরাপি মেশিন দরকার, আরও অনেক সেন্টার দরকার যেখানে আমরা রেডিওথেরাপিটা খুব অ্যাভেলেবেল দিতে পারবো। তারপরও আমাদের এই cancer হসপিটাল রেডিওথেরাপি মেশিন এখন কিছুটা চালু আছে, যার জন্য আমরা কিছুটা রোগীর সেবা দিতে পারছি। যদি এটাকে আমরা আরও সব সরকারি পর্যায়ে অ্যাভেলেবেল করতে পারি, তাহলে অনেকটাই ব্যয় কমবে। কিন্তু প্রাইভেট পর্যায়ে এখনও রেডিওথেরাপির জন্য অনেক টাকাই খরচ করতে হয়ে থাকে। থার্ড হলো কেমোথেরাপি বা ইমিউনোথেরাপি। তো কেমোথেরাপিগুলো অনেক ওষুধই আমাদের হসপিটালে অ্যাভেলেবেল। তো এগুলো যখন বাইরে চিকিৎসা করতে যাওয়া হয় প্রাইভেট সেন্টারে, তখন এই ওষুধগুলো রোগীর কিনতে হয়। অবশ্যই সেটার জন্য একটা ফিনান্সিয়াল একটা বার্ডেন রোগীর উপরে পড়ে যায়। কিন্তু তারপরও এই ওষুধগুলো বলেন, এই যে কেমোথেরাপি যে ওষুধ বা ইমিউনোথেরাপি যে ওষুধ, এটা সব ধরনের ওষুধ এখন আমাদের দেশে অ্যাভেলেবেল, বাংলাদেশে অ্যাভেলেবেল। এবং বিদেশে এই ওষুধগুলোর যে দাম, তার চেয়ে আমাদের দেশের কোম্পানিগুলোর ওষুধগুলোর দাম অনেকটাই কম। এটা আমাদের রোগীদের হাতের নাগালের মধ্যে মোটামুটি চলে আসছে। তবুও যদি আমরা গভর্নমেন্ট পর্যায়ে, গভর্নমেন্ট আমাদের আরও সাহায্য করতে পারে, আরও সেন্টার তৈরি করতে পারে, তখন আমাদের রোগীদের চিকিৎসার জন্য আরও অনেকটাই সহজ হয়ে দাঁড়াবে।